থাইরয়েড হরমোন যদি বেড়ে যায় তাহলে বা হাইপারথাইরয়ডিজম যদি হয় তখন আমাদের কতদিন ওষুধ খেতে হবে? হাইপারথাইরয়ডিজম যখন হয় তখন সাধারণত দেখা যায় যে থাইরয়েড গ্রন্থি থেকে অধিক পরিমাণে শরীরের প্রয়োজনের চেয়ে বেশি থাইরয়েড হরমোন উৎপন্ন হয়। বিশেষ করে Graves disease, toxic multinodular goitre বা টক্সিক অ্যাডেনোমা, এই ধরনের রোগের ক্ষেত্রে আমাদের শরীরে অধিক থাইরয়েড হরমোন উৎপন্ন হয়। শরীরে থাইরয়েড হরমোন বেশি উৎপন্ন হওয়ার বা হাইপারথাইরয়ডিজম হওয়ার কমন কারণটি হচ্ছে গ্রেভস ডিজিজ। এটি একটি অটোইমিউন ডিজিজ এবং থাইরয়েড গ্ল্যান্ডের এগেনস্টে কিছু অটো অ্যান্টিবডি তৈরি হওয়ার কারণে অটোমেটিক্যালি আমাদের উইদাউট সেন্ট্রাল কন্ট্রোল, মানে পিটুইটারি তো থাইরয়েড গ্ল্যান্ড নিয়ন্ত্রণ করে, কিন্তু যখন এই ডিজিজটি হয় তখন পিটুইটারির আর থাইরয়েড গ্ল্যান্ডের উপরে নিয়ন্ত্রণ থাকে না এবং সে অনিয়ন্ত্রিতভাবে থাইরয়েড হরমোন তৈরি করতে থাকে। সাময়িকভাবে আমাদের এই হরমোনটিকে স্বাভাবিক পর্যায়ে আনার জন্য আমরা কিন্তু কার্বিমাজল ঔষধ ব্যবহার করে থাকি। এই কার্বিমাজল ঔষধটি ব্যবহার করার আমাদের যে উদ্দেশ্য তা কিন্তু স্থায়ী কোনো সমাধান নয়। সাধারণত দেখা যায় যে কার্বিমাজল ঔষধ দুই মাস তিন মাস দিয়ে এই হরমোনটিকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে হয়। নিয়ে আসার পরে যখন পেশেন্ট ইউথাইরয়েড থাকে বা স্বাভাবিক হরমোন পর্যায়ে থাকে তখন আমাদের একটি স্থায়ী সমাধানে চলে যেতে হয় এবং সেই স্থায়ী সমাধান হচ্ছে আইদার অপারেশন অথবা রেডিও আয়োডিন থেরাপি। আমি রেডিও আয়োডিন থেরাপি নিয়ে আগে একটি ভিডিও তৈরি করেছি, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই রেডিও আয়োডিন থেরাপি এবং অপারেশন হচ্ছে স্থায়ী সমাধান। কার্বিমাজল বা থাইরয়েড হরমোন কমানোর যে ঔষধ এটি কোনো স্থায়ী সমাধান নয়। যদি দেখা যায় যে আপনি কার্বিমাজল খেয়ে হরমোনটি একটি স্বাভাবিক পর্যায়ে নিয়ে এসেছেন, এখন আপনি মনে করলেন যে হ্যাঁ আমি তো ভালো হয়ে গিয়েছি, আমি ঔষধ খাওয়া বন্ধ করে দিব, তাহলে কি হবে যে কিছুদিন হয়তো আপনার হরমোনটি স্বাভাবিক পর্যায়ে থাকবে, এরপরে আবার যখন এই ওষুধের কার্যকারিতা শেষ হয়ে যাবে তখন সেই অটো অ্যান্টিবডির প্রভাবে কিন্তু থাইরয়েড হরমোন আবার বেশি বেশি উৎপন্ন হবে এবং শরীরে কিন্তু আবার হাইপারথাইরয়েডিজমের যে ফিচারগুলো, যেমন অস্থির অস্থির লাগা, ঘুম না আসা, ওজন কমে যাওয়া, পাতলা পায়খানা হওয়া, মাসিক ঠিকমতো না হওয়া, এই সমস্যাগুলো কিন্তু তখন আবার দেখা দেবে। এই কারণে এই কার্বিমাজল ঔষধটি সাধারণত আমরা খুব বেশি দিন খাওয়াই না এবং সাধারণত দুই থেকে তিন মাস খাওয়ানোর পরে একটি স্থায়ী সমাধানে আমাদের চলে যেতে হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যে সকল রোগীদের এই স্থায়ী সমাধানের এগেইনস্টে কন্ট্রাইন্ডিকেশন আছে, মানে তারা অপারেশনও করতে পারবেন না বা রেডিও আয়োডিন থেরাপিও নিতে পারবেন না, তাদের ক্ষেত্রে আমরা দীর্ঘমেয়াদীভাবে কার্বিমাজল ঔষধটি দিয়ে থাকি। তবে এই কার্বিমাজল ঔষধ যেটি আমরা থাইরয়েড হরমোন কমানোর জন্য দিয়ে থাকি, এটি খুব বেশি দিন আমরা সাধারণত ব্যবহার করতে চাই না, কারণ এর কিছু সাইড এফেক্ট আছে এবং এই সাইড এফেক্টগুলো কন্ট্রোল করা একটু কঠিন। এই কারণে যত স্বল্প সময় আমরা এই কার্বিমাজল ঔষধটি ব্যবহার করে থাইরয়েড হরমোনের লেভেলটি স্বাভাবিক করতে পারি এবং তারপর স্থায়ী সমাধানে যেতে পারি, এইটাই আমাদের কিন্তু উদ্দেশ্য থাকে।